Saying, I think that we signed up for it. They didn't. They were
বাংলাদেশের টম ক্রুজ বলে কথা। এখন দিব্যি চারদিকে শুধু সাকিব খানকে নিয়েই আলোচনা হচ্ছে। এই আলোচনা কিন্তু শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, বাংলাদেশের বাহিরেরও যত নায়ক নায়িকা ছিল সবাই কিন্তু এখন শুধু আমাদের যে সুপারস্টার সাকিব খান তাকে নিয়ে কথা বলছে। সাকিব খানের যে তুফান মুভি, সেই তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসার পর থেকে তো চারদিকে বলতে পারেন যে সাকিব খানের পাওয়ারটাই বেড়ে গেছে, সাকিব খানের মান সম্মান, সাকিব খানের সব কিছুই বেড়ে গেছে। তেমনই জনপ্রিয় একজন নায়িকা, বলিউডের একদম সব হাই উপরের লেভেলের একজন নায়িকা আর কি, কাজল। আপনারা হয়তো কম বেশি সবাই তাকে চিনেন, কারণ শাহরুখ খান এবং হচ্ছে সালমান খানের সাথে কিন্তু মুভি করেন। সে কাজলও অবশেষে সাকিব খানকে নিয়ে কথা বললেন এবং কাজলও জানালেন যে আমি খুব ভুল কাজ করেছি। সো কাজল বললেন, আমি আমার জীবনে সবচেয়ে বড় একটা মানে ভুল কাজ করছি বা ভুল একটা ডিসিশন নিছি, কারণ সাকিব খানের সাথে এই তুফান মুভিতে কাজ করার কথা ছিল আমার এবং রায়হান রাফির সাথে কিন্তু আমার কথাও হয়েছিল যেন আমি এই মুভিটাতে কাজ করি, কিন্তু আমি নিজে হচ্ছে সাকিব খানকে অবহেলা করে বা ইচ্ছা করে এই কাজটা করি নাই। কিন্তু আজকে বুঝতে পারছি যে সাকিব খানের মর্যাদা, সাকিব খানের ভালোবাসা, সাকিব খানের তার সাথে থাকলে যে কতটুকু পাওয়ার বা কতটুকু শক্তি, সেটা এখন আমি বুঝতে পারছি। তো বুঝতেই পারছেন যে সাকিব খান এখন ধীরে ধীরে কোথায় চলে গেছে। বলিউডের জনপ্রিয় নায়িকা কাজল, এর আগেও অনেকবার কিন্তু তাকে নিয়ে গুঞ্জন উঠেছিল যে সে সাকিব খানের সাথে মুভি করবেন, কিন্তু আসলেই তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে রাজি হয় নাই। অবশেষে কাজল না পেরে আর কি এই কথাটা মিডিয়ার সামনে বলে দিলেন। এছাড়াও কাজল বললেন যে আমি যদি আবারও কোনো প্রস্তাব পাই সাকিব খানের সাথে অবশ্যই অবশ্যই কাজ করব। খুব শীঘ্রই আমি আবার হচ্ছে সাকিব খানের সাথে কথা বলবো বা দেখা সাক্ষাৎ করব। যেহেতু বাংলাদেশের শেষ সুপারস্টার আর বাংলাদেশের একমাত্র সুপারস্টারই সাকিব খান, সে এখন উপরের লেভেলে উঠে গেছে, তাকে হচ্ছে ধরা ছোঁয়ার কেউ নেই এখন। কারণ কিছুদিন পরে দেখবেন যে সাকিব খান শাহরুখ খানের তার লেভেলে চলে গেছে। তো যত সাকিবিয়ানরা আছে, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কষ্ট হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবেন। দেখা হবে খুব শীঘ্রই আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।